হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আবার একটা চলে আসলাম লং ভিডিও নিয়ে। তো সকাল সকাল চান করে নিয়েছি দেখো। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। তো জন্মাষ্টমীতে আমি কী আয়োজন করলাম সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো, আমার তো জায়গা শর্ট, তোমাদেরকে আগেই বলেছি আমি। তো যে ঠাকুরগুলো সরিয়ে আমি সেখানেই সিংহাসন পেতেছিলাম। তো আর জোগাড় করাটা আমি দেখাতে পারলাম না, অত ভিডিও করতে পারিনি আমি একা হাতে। তো যাই হোক, দেখো এদিকে সিমুই আর একদিকে আমি সুজি বসিয়ে দিয়েছি। ফার্স্টেই আমি এই দুটো বসিয়ে দিয়েছি গোপালের ভোগের জন্য। এক এক করে সবই করব। প্রথমে কিন্তু আমি সব জিনিসগুলোকে গুছিয়ে নিয়েছিলাম, তালের বড়া, মালপোয়া সব যা করব সব আমি গুছিয়ে নিয়েছিলাম আগে। তারপর এক এক করে একবারে গ্যাসের কাছে গিয়ে সব করেছি। তো আমি জোগাড়টা আমি দেখাতে পারলাম না তোমাদের, দুঃখিত। তো সেটা তো দেখাতে গেলেও অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। তো দেখো এদিকে তালের বড়া ভাজা হয়ে যাচ্ছে কিন্তু। আর এদিকে সিংহাসন সাজানো আমার মেয়ে কিন্তু পুরো দায়িত্ব নিয়ে সাজিয়েছিল। সবই কাগজের মালাগুলো কিন্তু ঘরে আর্ট পেপার এনে কাগজ কেটে বানিয়েছে। তো রিলস ভিডিও তো নিশ্চয়ই তোমরা দেখেছো, যারা যুক্ত আছো আমার সাথে আগে থেকে তারা অবশ্যই দেখেছো। তো দেখো সব রেডি করে নিয়ে এবার আমরা গোপালকে চান করাতে লেগেছি। তো সম্পূর্ণ চান করানো ভিডিওটা অনেক বড় হয়ে যেত যদি সম্পূর্ণ দিতাম। তো ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। তো এদিকে দেখো আমরা, এটা হচ্ছে কাকি শাশুড়ির গোপাল, রাধাকৃষ্ণ আর আমার গোপাল। তো এটা আমার গোপালের জামা। জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো সব চান করানোর পর বস্ত্র পরানো হচ্ছে, বস্ত্র গয়না। আমার গোপালের কানের পরানোই ছিল, তাই আমি আলাদা করে আনিনি কানের। ও সোনার কানেরও ছিল, সোনার কানের একটা ভেঙে গেছে, তো আর একটা গড়া হয়নি এখনও। তো যাই হোক, ঠাকুর যখন চাইবে নিশ্চয়ই আবার আমি গড়ে এনে দেবো ওকে, আমার গোপু সোনাকে। তো দেখো তারপরে সব আয়োজন এই গুছিয়েছিলাম। গোপালের নাকি ছোলা ভাজা প্রিয়, তাই ছোলা ভাজা করেছিলাম একটু, সাথে গুড়, এদিকে তালের বড়া, মালপোয়া, চকলেট তো আছেই, চকলেট মাখন ওগুলো দিয়েছি। আর এটা হচ্ছে তালের লুচি, আর এপাশে হচ্ছে সাদা লুচি, সাথে দইটা মাঝখানে দিয়েছি। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখানে দেখো সিমুইটা, সিমুই সুজি সব আমি কিন্তু অল্প অল্প করে তুলে রেখেছি। তুলে রেখেছি কেন সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো বাকিটা আমি সামনে তুলে ধরেছি, আমার ঠাকুরের সামনে বসে দিয়েছি। তো কেমন হয়েছে? খুব সামান্যই আমি আয়োজন করেছি, খুব বেশি আয়োজন করিনি। আর জন্মাষ্টমীর দিন কিন্তু আমি অন্নভোগ দিই না। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের পাশেই, আমাদের পাড়াতেই পাশেই আমার নিমন্ত্রণ ছিল সেখানে। আমাদের প্রতিবারই থাকে, প্রতিবার সেখানেই খাওয়া দাওয়া দুপুরবেলা আমরা করি, পুজোর পর আর কি। পুজোর পর যেটা ওখানে অন্নভোগ তো খাই না, সেখানে আমরা যাই হোক লুচি করা হয় সেগুলোই খাই। সেখানে কী সুন্দর আয়োজন দেখলে। আর এটা হচ্ছে আমাদের আসরে চলে গেছিলাম বিকেলবেলায় কিন্তু আবার আসরে। আসরে গিয়ে সেখানেও পুজো হয়েছে।
দেখো আমাদের দিদি আরতি করছে, গানটা করেছে, গানটা আমি আর মিউট করলাম না, তোমরা শোনো। দিদির কিন্তু খুব সুন্দর গলা, দিদি সুন্দর আরতি করছে মন থেকে। সবাই আমরা আছি, তো সবাই কিন্তু আসতে পারেনি, সবার ঘরেই তো পুজো, তো সবাই আসতে পারেনি ওই জন্য। তো দেখো যেই হোক পুজোর পরে সবাই সবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম গোপালের ভোগ দেওয়ার জন্য, আমি আমার গোপালকেও নিয়ে এসেছিলাম। তো এই খাওয়া দাওয়ার পর্ব চলছে পুজো শেষে। তো আজকের সেই গোপালের জন্মাষ্টমীর দিন তো এভাবেই বেরোলো। তো পরের দিন আমি আবার কিন্তু তোমাদের বলেছিলাম যে নন্দ উৎসব, সে আমি খিচুড়ি ভোগ দিই। আমি জন্মাষ্টমীর দিন অন্নভোগ দিই না, তো পরের দিন আমি খিচুড়ি, কচুর শাক এগুলো আমি দিই। তো দেখো এখানে কিন্তু দেখো সব খেতে ব্যস্ত সব বাচ্চারা। দেখো সবাই যে কজন আমরা গেছিলাম সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া পর্ব হলো। তারপর বাড়ি আসলাম রাতেই, একটু রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। তো যাই হোক, এতক্ষণ তুমি সাথে থাকলে অসংখ্য ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর পরের দিন আমি খিচুড়ি ভোগ দিয়েছিলাম, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো রান্নাটা আমি দেখাতে পারলাম না, দুঃখিত। এখানে মিষ্টি, সাথে খিচুড়ি ভোগ দিয়েছি, আর কচু শাক আর 5 রকম ভাজা, ব্যাস এইটুকুই ছিল আমার আয়োজন, জন্মাষ্টমীর আয়োজন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। অবশ্যই কিন্তু জানিও যে কীরকম লাগলো তোমাদের এই ভিডিওটা। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। তো ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখতে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে, জয় গোপাল।